উড়িষ্যা চন্দনেশ্বরের উদ্দেশ্যে দণ্ডি কেটে রওনা এগরার যুবকের। ধর্ম আর দেশপ্রেমের মিলন ঘটিয়ে হিন্দু ধর্মের বার্তা ছড়িয়ে দিতে অভিনব যাত্রা এগরার কুদিদোবাদীর যুবক গণেশ গারু, সঙ্গী তার বন্ধু হরিপদ গিরি। শ্রাবণ মাস মানেই চন্দনেশ্বরে উপচে পড়া ভক্তের ভিড়। ভোলেনাথের টানে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন তার দর্শনে। কিন্তু গণেশ গারু যাত্রা শুধু এক ভক্তের ভ্রমণ নয়, এক নবজাগরণীর প্রচেষ্টা। শনিবার সকালে আটটা পঁয়তাল্লিশ মিনিটে কুদি মুক্তেশ্বর মন্দির থেকে নিজের যাত্রা শুরু করেন গণেশ গারু। সঙ্গে ছিলেন আরও একজন সাথী, যারা এই মহৎ উদ্দেশ্যে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন। সোমবার বিক রামনগর এগরা জাতীয় সড়কে দেপালের কাছে পৌঁছান। ঝড় বৃষ্টি যাই হোক, সমস্ত প্রতিকূলতাকে হারিয়ে চন্দনেশ্বর গিয়ে বাবার দর্শন তার কাছে এখন একমাত্র কাজ। তিনি জানান, মানসিক ছিল বলে তিনি এই যাত্রা করছেন এবং তিনি আশাবাদী সোমবার দিন চন্দনেশ্বর পৌঁছে যাবেন।
গন্ডি কেটে চন্দনেশ্বর পৌঁছাবেন, তাই তো?
হ্যাঁ।
তা কোথা থেকে বেরিয়েছেন, কখন বেরিয়েছেন,
কুদি মুক্তেশ্বর মন্দির থেকে বেরিয়েছি আটটা পঁয়তাল্লিশে।
কবে গিয়ে পৌঁছাবেন মনে করছেন?
সোমবারে।
কেন এই ভাবনা কেন আপনার?
মানসিক করেছিলাম, সেই জন্য যাচ্ছি।
কে কে যাচ্ছে সঙ্গে আপনার?
আমার সাথে আমার বন্ধু যাচ্ছে, আমি যাচ্ছি।
বাড়ি আপনার?
কুদি দোবাঁধি।
গন্ডি কাটতে কাটতে চন্দনেশ্বর পৌঁছাবেন, তাই তো আপনা আপনারা তো কোথা থেকে এসছেন?
হ্যাঁ, কুদি মুক্তেশ্বর মন্দির থেকে চন্দনেশ্বর যাব।
আর কবে বেরিয়েছেন?
শনিবার সকালে।
পৌঁছাবেন কবে ভাবছেন?
সোমবার।
বিশ্রাম কোথাও নিচ্ছেন?
বিশ্রাম তো করতেই হবে, বিশ্রাম না করলে যেতে পারবো না।
নামটা আপনার?
হরিপদ গিরি।
দেপাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.